যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু আল কুরআনুল করিমের 17টি সূরা তিনি মুখস্থ করেন নিজে। তিনি খুব ইয়াং থেকে বড় হওয়া পর্যন্ত পুরো কাউমে অনেক বড় একটা তার নাম ছিল এবং তিনি খুব জ্ঞানী ছিলেন। Maqam الصحابي جليل جعفر بن أبي طالب رضي الله عنه، Maqam الصحابي جليل زيد بن حارثة رضي الله عنه. Assalamu alaikum wa rahmatullah. Brother and sister and viewers, Alhamdulillah, এই মুহূর্তে আমি রয়েছি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর মাকবারায়। সো যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত ইতিহাস যদি বলি, পরিচিতি, তিনি মেইনলি হারিসা ওনার বাবা, ওনার বংশধর, ওনারা খুব সমৃদ্ধ পরিবারের সন্তান ছিলেন হযরত যায়েদ। তো ছোটোবেলায় কোনো এক জায়গায় ওনারা যাচ্ছিলেন, দুর্বৃত্তরা ওনাকে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেয় এবং সেই বাজার থেকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুর খালা আন্টি উনি ওইখান থেকে কিনে নিয়ে আসেন এবং এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়েছিলেন।
তো বলা হয় যে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্নেহ করতেন এবং খুব ভালোবাসতেন এবং পালক পুত্রও বলা হয় ওনাকে। খুব খুব সাহসী ছিলেন, ছোটোবেলা থেকেই যুদ্ধে অংশগ্রহণ করার খুবই ইচ্ছা পোষণ করতেন তিনি সবসময় যুদ্ধের জন্য। তিনি যখন ছোট ছিলেন, ছোট্ট বালক, 12 বছর বয়স, তখনও তিনি উনার থেকে লম্বা তরবারি নিয়েই তুমি সবসময় প্রিপারেশন নিতেন যুদ্ধে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন না করতেন তখন তিনি রাগ করেছিলেন। এইভাবে অনেক যুদ্ধের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন উনি, কিন্তু উনার আর যাওয়া হয়নি, যদিও বড় হওয়ার পরে উনি গিয়েছেন। এরপরে তিনি ডিফারেন্ট মোটিভেশনে চলে যান, তিনি গবেষণায় চলে যান। খুবই জ্ঞানী ছিলেন মাশাআল্লাহ, এমন জ্ঞানী হয়েছিলেন সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে মিটিং করতেন, বিশেষ করে চার্চ খ্রিস্টানদের, তিনি ট্রান্সলেট করছেন, মুতারজম হয়েছিলেন এবং তিনি এই বিষয়গুলো নিয়ে তদারকি করতেন ইন্টারন্যাশনাল মানের, যেভাবে আমরা বর্তমান যুগে বলি, তিনি সব যোগাযোগ রাখতেন। সো একটা বিষয় বলে রাখা ভালো যে যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশ্রয় নিলেন, তিনি থাকলেন, ওনার মা বাবা যখন জেনে যায় যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছেন, তখনই ওনার কাছে এসেছিলেন ওনার সন্তানকে নেওয়ার জন্য। কিন্তু হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু না যেতে ইচ্ছুক ছিলেন। তিনি বলেছেন যে আমার আহলে এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই, আমি এখান থেকে যাব না আল্লাহর রসুলকে রেখে। তো রাসূল ইসলাম ওনার নাম রেখেছিলেন ডিফারেন্ট। তো আল্লাহ কুরআনুল কারীমে আয়াত অবতীর্ণ করে বলে দিলেন যে সন্তান সবসময় তার মা বাবার নামে এই পৃথিবীতে থাকবে। তো এটা বিশাল বড় একটা কাহিনী। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু গবেষণায় যখন লিপ্ত ছিলেন তখন কুরআনুল কারীমের 17টি সূরা তিনি মুখস্থ করেন নিজে। ইন্তেকালের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে যাতে উমর রাদিয়াল্লাহু আনহু স্বয়ং তিনি নিজে দায়িত্ব দিলেন হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে যে কোরআন শরীফের যত কপি রয়েছে সবগুলো একসাথে লিপিবদ্ধ করার জন্য। উমর রাদিয়াল্লাহু আনহু তাও বললেন যে কেউ যদি কোরআন শরীফ সম্পর্কে পুরো অবগত জানতে চায়, জ্ঞান ধারণ করতে চায়, সেজন্য হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর কাছে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন বললেন যে কেউ যদি কোরআন শরীফের পুরো ডিটেলস জ্ঞান চায়, সেজন্য যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর কাছে যায়।
Haris
তো সব কপি উনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হাফসা রাদিয়াল্লাহু আনহু, উম্মে সালামা এন্ড then হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর কাছে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতায় আসলেন খেলাফতের সময়, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পুরো কুরআন শরীফকে যখন একত্রিত করার সিদ্ধান্ত নিলেন, তখন হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু হেল্প করেছিলেন। ওনার মাধ্যমেই পুরা কোরআন একত্রিত করা হয় এবং পুরো গবেষণার মাধ্যমে সব কিছু কাটসাট করা হয় সুন্দরভাবে।
কারণ
তিনি খুব ইয়াং থেকে বড় হওয়া পর্যন্ত পুরো কাউমে অনেক বড় একটা তার নাম ছিল এবং তিনি খুব জ্ঞানী ছিলেন। আল্লাহ তাকে এত সুন্দর জ্ঞান দিয়েছিলেন যে তিনি সব কিছু একসাথে লিপিবদ্ধ করেছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়কালে পুরোপুরি সম্প্রচার হয় কোরআনুল কারীমের। Hazrat Zaid Bin Harisah রাদিয়াল্লাহু আনহু মওতার যুদ্ধে শহীদ হলেন। যখন শহীদ হলেন, শহীদ হওয়ার সময় যখন পড়ে যাচ্ছিলেন, হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এসে ধরলেন এবং ইসলামের পতাকাটি তিনি নিজে নিলেন এবং হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হেল্প করলেন তখন। সো মেইনলি যখন উনার ইন্তেকাল হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে সারা মুসলিম জাতি কওমের লোকেরা আজ একজন big lost a big scholars in the world, একজন জ্ঞানী মানুষকে হারালো। সেই যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর মকবরার সামনে দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে জিয়ারত করার তৌফিক দিয়েছেন, আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিয়েছেন, এটাই আল্লাহ শুকরিয়া। আম্মান শহর থেকে প্রায় 200 কিলোমিটার দূরে এটা আল কারাক মাজার এরিয়া, এটাকে বলা হয় মাজার, সেই এরিয়াতে অবস্থিত। Hazrat Zaid Bin Harisah রাদিয়াল্লাহু আনহু, হযরত জাফর বিন আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর মাকবারা অবস্থিত রয়েছে। সো এই সেই মাকবারা আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন, আল্লাহ শুকরিয়া। আমি দোয়া করি আপনাদেরকেও আল্লাহ আসার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ইয়া আসহাবুন নবী। আসসালামু আলাইকুম Hazrat Zaid Bin Harisah রাদিয়াল্লাহু আনহু। আসসালামু আলাইকুম ইয়া আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। السلام عليكم يا أهل القبور، أنتم لنا سلف ونحن لكم تبع وإنا إن شاء الله بكم لاحقون. يرحم الله المستقدمين والمستأخرات، أسأل الله لنا ولكم العافية. اللهم آمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وخائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বুল আলামিন, আল্লাহ আমার জিয়ারত কবুল করো মৌলা। আমরা তোমার হাবিব ওর জলিল কদর সাহাবা একরামুর উসিলায় মাফ করি দো মৌলা। এই জিয়ারত আলহামদুলিল্লাহ লাক আলহামদুলিল্লাহ শুক্র ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ইমান সাথ মৌত নসিব করিও, সাহাবা একরামুর খাতিরে আমরা মাফ করি দিও। মৌতা যুদ্ধে শহীদ হওয়া, বদর যুদ্ধে শহীদ হওয়া তামাম জলিল কদর সাহাবা একরাম উসিলায় মাফ করি দো আল্লাহ। আমরা বারবার হারামাইন শরীফের জিয়ারত নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর সাহাবা একরাম যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর খাতিরে আমরা মাফ করি দিও আল্লাহ। ইয়া রব্বে করিম, আমরা জীবনের সব গুণের মাফ করি দো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।